যদি ভারত চায় যে বাংলাদেশের সাইবার অ্যাটাক করবে ব্যাংকিং মিনিট। তো সেগুলো না করে তারা চুপচাপ হয়ে পায়ের আছেন তাদের সামনে টু হলো যে এই মুহূর্তে ভারত আহ তাদের যে চরিত্র সেই চরিত্র অনুযায়ী বিএনপির সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করবে কিন্তু বিএনপির সঙ্গে তারা কোনো কথাবার্তাই বলছে না তারা জামাতের সঙ্গে কথাবার্তা বলছে জামাতের সঙ্গে বন্ধুত্ব করছে এবং জামাতও ভারতের বন্ধুত্ব লাভের জন্য একেবারে উদ্ভিগ হয়ে পড়ছে এটির লক্ষণ কিন্তু ভালো নয় আপনি যদি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের কথা চিন্তা করেন বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের সম্পর্কের কথা চিন্তা করেন বিএনপি এবং জামাতের সাম্প্রতিক সম্পর্কের কথা চিন্তা করেন এবং শেখ হাসিনা ভারতে কিভাবে আছেন তারও যদি একটা সমীকরণ দাঁড় করানোর চেষ্টা করেন আপনি স্পষ্টতেই বুঝতে পারবেন যে প্রায় সব পক্ষই অনেকটা হতচকিত সিদ্ধান্ত নিতে পারছে না এবং সব কিছু এলোমেলো আসলে কোন দিকে যে কোনটা যাবে প্রথমেই বিএনপি কে শুরু করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়টিতে বিএনপির সঙ্গে ভারতের একটা চলনশীল সম্পর্ক ছিল কিন্তু একটা বন্ধুত্ব বলা যাবে না বিপরীতে তারা পছন্দ করেছিল এবং এখনো পর্যন্ত যদি তাদের সাথে কারোর দ্বিপাক্ষিক সম্পর্ক থাকে সেটি এশা সাহেব জিএম কাতের জাতীয় পার্টি অর্থাৎ সেই উনিশশো একাশি সন থেকে আজ পর্যন্ত রিলেশনশিপ কিন্তু আওয়ামী লীগকে তারা ব্যবহার করেছে আউনলীকে তারা ব্যবহার করেছি তা আউয়লীগের সঙ্গে তাদের কখনোই এরকম আহ দেখে ধারাবাহিক সম্পর্ক ছিল না যেটা জামাতের সঙ্গে সরি জাতীয় পার্টির সঙ্গে তাদের ছিল এর ফলে কি হলো আহ বঙ্গবন্ধুর সময় এটাতে খুব খারাপ সম্পর্ক ছিল এরপর আবার বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যখন মিলিটারি গভর্নমেন্ট এলো তখন তারা আউয়ামলীগের অনেক নেতাকর্মীকে আশ্রয় দিয়েছিল এটা সত্য কিন্তু আহ এরশাদ জামানাতে তারা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে ওই আশ্রয় যাদেরকে দিয়েছিল তাদেরকে মূলত নির্দেশনা দিয়েছিল সহযোগিতা করার। ফলে শুরু পর্যন্ত গেলে জামাতও এরশাদের পক্ষে ছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ভারত যে কোনো কারণে অবস্থার প্রেক্ষাপটে আওয়ামী লীগকে আসলে ওইভাবে তারা নিয়ন্ত্রণ করতে পারেনি আর আওয়ামী লীগ ও জনতার চাপে এর সাথে সাথে আসলে সম্পর্কটা রক্ষা করতে পারেন এর কারণ হলো তখন বেগম জিয়া বা বিএনপি রাজপথে আওয়ামী লীগ যদি ওই মুহূর্তে এর সাথে সাথে তাহলে তাদের আওয়ামী লীগের জমানায় জাতীয় পার্টি যেভাবে ছিল ঠিক ঠিকম অবস্থা হয়ে যেত ফলে আওয়ামী লীগের সেই পর্যায়ে যারা শীর্ষ নেতা ছিলেন তখন আওয়ামী লীগের বড় বড় নেতা যারা ছিলেন তারা এখনকার মতো না ডক্টর কামাল হোসেন ছিলেন মোস্তফা হোসেন মন্ত্রী সাহেব ছিলেন আর অনেকে ছিলেন তো তোভা সাহেব আমোর সাহেব ওনাদের অনেক ক্ষমতা ছিল তো সবাই আলো আলোচনা করে মূলত মুহূর্তে এরশাদ বিরুদ্ধে একটা আন্দোলনে আসে কিন্তু আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতার বিরুদ্ধে কিন্তু কাছ থেকে টাকা নেওয়া এসাদের কাছ থেকে টাকা নেওয়া সুযোগ সুবিধা নেওয়া এগুলোর অনেক রেকর্ড আছে এর ভদ্রলোক বলে এই কথাগুলো বলেননি কিন্তু এসা যদি চাইতেন সবার একবার ধুতি খুলে তিনি উলঙ্গ করে দিতে পারতেন তো এই যে অষ্টাশি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আওয়ামী টাকা দেওয়া হয়েছিল শেখ হাসিনার সঙ্গে লং ড্রাইভে যাওয়া হয়েছিল এই সকল কথাবার্তা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন কথাবার্তা বলেছে কিন্তু দেশের পক্ষ থেকে কখনো কোনো কথা বলা হয়নি কিন্তু যারা সামরিক কর্মকর্তা যারা টাকার বস্তা টানাটানি করতেন তো তারা যে সকল রসার্থ কথাবার্তা বলেছেন যেগুলো শুনলে আপনাদের অনেকে ইমান নষ্ট হয়ে যাবে যা কিনবে সেদিকে যাবরা কিন্তু যেটি হলো আওয়ামী লীগে তারা ব্যবহার করেছে বিভিন্ন সময়টিতে মূলত বাংলাদেশে যে ভারত বিরোধী শক্তি বিভিন্ন সময়ে ক্ষমতা যাওয়ার চেষ্টা করেছে স্টাবলিশ হওয়ার চেষ্টা করেছে তাদেরকে দমন করার জন্য আওয়ামী লীগকে ব্যবহার করেছে আবার আওয়ামী লীগ যখন একটু বাড়াবাড়ি করেছে তখন আওয়ামী লীগকে দিয়ে দিয়েছে ভারত এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক যে আওয়ামী সরকার ওয়ার্ড অফ দ্য ফাইনেস্ট গভর্নমেন্ট কিন্তু সেই সরকার তার কন্টিনিউ করতে পারেনি এই কারণে পারেনি যে ভারত চায়নি তো এই গেল তাদের কথা কিন্তু বিএনপির ক্ষেত্রে যেটা হলো বিএনপিকে তারা অবস্থার প্রেক্ষা প্রেক্ষিতে অর্থাৎ বিএনপি যখন একেবারে বিজয় লাভ করেছে কেবলমাত্র তখনই ভারত তাদের সঙ্গে বন্ধুত্ব করেছে আর যখন বিএনপি একটু বিপদে পড়েছে নিয়ে বিএনপি বিরোধিতা করেছে তো এই কারণে কি হলো যে ভারতের প্রতি ভারতের রাজনীতিবিদদের প্রতি বিএনপির একটা অভিশাপ রয়ে গেছে এর কারণে বিএনপি কার্যত ভারতকে আসলে কখনো বিরক্ত করতে চায়নি ভারতের সাথে শত্রুতাও চায়নি বরং মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন প্রাণন্ত তিনি চেষ্টা করেছিলেন বেগম জিয়া যে ভারতের সঙ্গে তাদের একটা ভালো বন্ধুত্ব হোক এবং বিরোধী দলীয় নেত্রী হিসেবে তিনি ভারত সফরে গিয়েছিলেন মনমোহন সিং তখন যথেষ্ট সম্মান করেছিল কিন্তু ভারত সেই সম্পর্কটি রক্ষা করতে পারেনি পরবর্তীতে যখন প্রণব মুখার্জি ক্ষমতা এলেন সেই প্রণব মুখার্জি শেখ হাসিনাকে এতটা কাছে টানার চেষ্টা করলেন সেই টানার কারণে কি হলো সেখানে পরিবারতন্ত্র ভারতের রাজনীতিতে প্রণব মুখার্জির পরিবারতন্ত্র এতটা শক্তিশালী হয়ে পড়লো যে প্রণব মুখার্জির ছেলে ঢাকা ক্লাবে বসে আওয়ামী লীগ জমানাতে ব্যবসা বাণিজ্য ভাগাভাগি পর্যন্ত করতেন এবং অনেকের রাজনৈতিক ভাগ্য প্রণব মুখার্জির ছেলের দ্বারা নির্ধারিত হতো এটি আহ সে প্রণব মুখার্জি যতদিন রাষ্ট্রপতি ছিলেন পুরো সময়টাই তার ছেলে কলকাতাতে দিল্লিতে মাতববারি না করে এই ঢাকা ক্লাবে বসে বাংলাদেশ বসে মাত্তারি করতেন এবং কোনো প্রকার যে ছেলের সঙ্গে থাকলে সম্পর্ক থাকলে সে নিজেকে রাজা হিসেবে মনে করতেন তো যাই এই যে একটি অবস্থা এরই মধ্যে বাংলাদেশে যে হয়ে গেল আপাতত ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তিনি খুবই জোশ দেখাচ্ছেন ভারতের বিরুদ্ধে এবং ইনুস যারা সমর্থক আছেন বাংলাদেশে তারা তো খুবই খুশি যে এমনও নেতা হতে পারে ভারতের মুখে মুখ রেখে কথা বলছে চোখে চোখ রেখে কথা বলছে যে কথা কোনোদিন জিয়া রহমান বলতে সাহস পাননি বঙ্গবন্ধু বলতে সাহস পাননি সেই কথা এখন ডক্টর ইনু সাহেব বলছেন কথা বলে আমরা অনেকেই খুব আত্মতৃপ্তি অনুভব করছি আবার ভারতীয় যিনি রাষ্ট্রদূত আছেন তিনি আওয়ামী লীগ জমানাতে বড় বড় মন্ত্রীদের সাথে বসতেন ক্রস লেগ করে পায়ের পর পা তুলে একদম চেয়ারে হেলান দিয়ে তিনি বসতেন আর এখন তিনি একেবারে কাঁচু মাছু করে মাথা নিচু করে দু পা ভাজ করে পিছনে দিয়ে বসছেন আর আমাদের যারা উপদেষ্টা মন্ডলী রয়েছেন ছোট হোক বড় হোক সবাই পায়ের একেবারে বেটা মতো তারা বসছেন এবং এই দৃশ্য দেখে আমরা অনেকে বলছি হ্যাঁ হ্যাঁ সরকার হলে তো এরকমই হওয়া উচিত বাপের বেটা দেখো এখন ভাব দেখাও হ্যাঁ এখন পায়ের উপর পা তুলে ইন্ডিয়ান অ্যাম্বাসির লোকজন একটু বসুক এই সরকারকে অনেকে কেমন পর্যন্ত চাচ্ছেন যে এই ভারতকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এইরকমই আসলে যাই হোক এটার ভবিষ্যৎ যা কি এটা আমি একটা ছোট উদাহরণ দেই সেটা হলো আমেরিকার ব্লুপ্রিন্ট হয়ে গেল তারা আক্রমণ করবে ইরাক এবং ইরাকের যে অপারেশন ডেজার্ট স্ট্রং আহ সাদ্দামের বিরুদ্ধে যে প্রথম যুদ্ধটা হয়েছিল তো সেই যুদ্ধে কিন্তু তারা ইরাক আক্রমণ করেনি তো সেই যুদ্ধ শুরু করার আগে তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী এবং আমেরিকাতে যে কজন খুব যাকে বলা হয় প্রমিনেন্ট প্রতিরক্ষা মন্ত্রী ইন দ্য হিস্ট্রি অফ আমেরিকা তার মধ্যে রামস অন্যতম তিনি যুদ্ধ শুরুর আগে একেবারে শেষ বার্তা হিসেবে তিনি সাদ্দামের কাছে গিয়েছিলেন এবং সাদ্দাম ঠিক এইভাবেই একটা ভাবসাব দেখিয়ে তিনি তার সঙ্গে আহ ছিল করার চেষ্টা করেছিলেন আর রামস প্লেট ওটাকে এনজয় করার জন্য তিনি তার সামনে বলতে গেলে বসেনি নাই মানে আমরা যেভাবে হুজুরদের সামনে দাঁড়াই ওভাবে তিনি হাত জোর করে তিনি দাঁড়িয়েছিলেন এর পরিণতি আমরা জানি যখন কোন সুপার পাওয়ার শক্তিশালী ব্যক্তি প্রাণী মুহূর্তের মধ্যে তার যে শক্তিমত্তার যে উল্টো জিনিসটা তারা করে ফেলে ইট মিনস তারা এটা বড় কিছু করার জন্য প্রস্তুতি নিচ্ছে আপনি আপনার নিজের দিকে দেখেন আপনি যখন কাউকে একটা থাপ্পড় মারতে চান খুব হালকাভাবে তখন আপনার কি হাত পেছনে নিতে হয় না আস্তে করে আপনি একটা চর মেরে দেন কিন্তু আপনাকে যদি জোরে একটা থাপ্পড় মারতে হয় তাহলে আপনাকে হাত পেছনে নিতে হবে এবং যত বেশি পেছনে নেবেন আপনার থাপ্পড়টা তত বেশি শক্তিশালী হবে একই ভাবে ঘুষি আপনি যখন ঘুষি মারতে চান সেই ক্ষেত্রে আপনার হাতটি পেছনে আনতে হবে এখন এই যে ভারত যে ব্যাকফুটে চলে গেছে ভারত আসলে এখানে ব্যাকফুটে যাওয়ার মতো ভারতের একটা সিঙ্গেল জিনিস নেই আমাদের একটা অংশ ভারতে জমা আছে এখন পর্যন্ত আমাদের ব্যবসা বাণিজ্যের অলমোস্ট থার্টি এইট পার্সেন্ট চীনের চেয়েও আমরা এখন আন্তঃ ব্যবসা ভারতের সঙ্গে বেশি করছি আর সীমান্তে যে চলা চালান অন্যগুলো যদি ধরেন অলমোস্ট বাংলাদেশের ট্রেড অ্যান্ড কমার্সের অলমোস্ট সিক্সটি পার্সেন্ট এখন আমরা ভারতের সাথে করি এই মুহূর্তে ভারতের যে ইনভেস্টমেন্ট রয়েছে বাংলাদেশে এবং যত টাকা ভারত আর বাংলাদেশের কাছে পাবে এগুলো নিয়ে যদি ভারত খেলতে চায় পুরো বাংলাদেশের আন্তর্জাতিক ট্রেড অ্যান্ড কমার্স বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাবে জাস্ট ওয়ান মিনিট এরপর বাংলাদেশের যে কৌশলগত জায়গাতে ভারতের যে ম্যান গুলো রয়েছে এবং বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে অন্য সব জায়গাতে ব্যাঙ্কিং সেক্টরে ভারতের কোম্পানিগুলো যেভাবে সফটওয়্যার সাপ্লাই দিয়েছে যদি ভারত চায় যে বাংলাদেশে সাইবার অ্যাটাক করবে বা ডিজাস্টার করবে ব্যাঙ্কিং সেক্টরে এটা ওয়ান মিনিট তো সেগুলো না করে তারা চুপচাপ হয়ে পায়ের উপর পাতলা উপদেষ্টা আছেন তাদের সামনে কাঁচুমাছ করে বসছেন এই লক্ষণ কিন্তু ভালো নয় নাম্বার ওয়ান টু হলো যে এই মুহূর্তে ভারত আহ তাদের যে চরিত্র সেই চরিত্র অনুযায়ী বিএনপির সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করবে কিন্তু বিএনপির সঙ্গে তারা কোনো কথাবার্তাই বলছে না তারা জামাতের সঙ্গে কথাবার্তা বলছে জামাতের সঙ্গে বন্ধুত্ব করছে এবং জামাতও ভারতের বন্ধুত্ব লাভের জন্য একেবারে উদ্গ্রী হয়ে পড়ছে এটির লক্ষণ কিন্তু ভালো নয় এরপরে তারা শেখ হাসিনাকে নিয়ে খেলছে মারাত্মক খেলছে প্রথমত তারা এমন একটা ভাব দেখালো যে তারা শেখ আশ্রয় দেবে না তারা সেখানে তাকে পাঠিয়ে দেবে বেলারুশ অন্য কোনো দেশে তারপর শেখ নিয়ে সমস্ত রাজনৈতিক কনসাস তারা তৈরি করলো এবং শেখ হাসিনাকে কয়েকদিন ফ্রি মুভমেন্ট করার সুযোগ দেওয়া হলো তিনি সেই ডক্টর মানে সাবেক যে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার বাড়িতে গেলেন সেখানে তার পরিবার তাকে দাওয়াত করে খাওয়ালো সেই দৃশ্য আমরা এখানে দেখেছি তিনি ওপেনলি সেখানে বক্তব্য দিলেন এবং সেখান থেকে তিনি বাংলাদেশের অনেক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে টেলিফোনে কথা বললেন সেগুলো ভাইরাল হয়ে গেছে তার ছেলে জনাব জয় তিনি আমেরিকা থেকে হুমকি দিলেন যে তিনি আসবেন তার পরিবার আসবেন তিনিও ভারতে যাবেন তো এই ঘটনার পরে আবার ভারত চুপ হয়ে গেল আর একটা চুপ হয়ে গেল আর একটা সিদ্ধান্ত বারবার তারা শুধু সিদ্ধান্ত পরিবর্তন করছে এরপর তারা শেখ হাসিনাকে আশ্রয় দিল এবং তারা ওন করল ওন করে শেখ হাসিনাকে জেড ক্যাটাগরির তারা প্রোটেকশন দিয়ে তারা তাদের মতো করে তাকে এখন লালন এবং পালন করছেন এই যে তাকে লালন পালন করছেন মটিভেট করছেন তাকে প্রস্তুত করছেন একইভাবে জয়ের মুখ বন্ধ করে দিয়েছেন এটা আমি মনে করি আমাদের জন্য রেড অ্যালার্ট যদি শেখ হাসিনা কথা বলতে হতো হতো অন্য সব মানুষের মতো মতো ঘুরতে শেখ হাসিনা ভুল এবং তার কথায় বা জয়ের কথায় বাংলাদেশে অনেক বিরক্তির সৃষ্টি হতো এই যে জয় পর কয়েকটি বক্তব্য দিয়েছেন তো সেই কথাগুলো নিয়ে কিন্তু খুবই নেতিবাচক একটা অবস্থা তৈরি হয়েছে এমনকি আওয়ামী লীগ নেতা প্রতীকের মধ্যে এমনকি শেখ হাসিনা যদি ওখান থেকে বারবার তিনি টেলিফোন করেন বিভিন্ন লোকের সাথে কথা বলে তার ইমেজ ক্ষুণ্ণ হবে এবং তার জনপ্রিয়তা কমতে থাকবে কিন্তু যেই মুহূর্তে তাকে সরিয়ে নেওয়া হলো এবং তাকে তাদের একটা সেফ কাস্টোডিতে তারা রাখলো রেখে তাকে গ্রুমিং মোটিভেশন যে কাজই তারা করছে সেইগুলো আমি মনে করি আমাদের জন্য ইতিবাচক হবে না এবং এটি নিয়ে যথেষ্ট শঙ্কিত হওয়ার সুযোগ রয়েছে গাধী বর্তমান যারা আছেন রাষ্ট্র ক্ষমতা এবং আগামীতে যারা আসবেন তারা ভারতের যে চাণক্য নীতি সেই চাণক্য নীতি তাদের বুঝতে হবে এবং ভারত যে এখন হঠাৎ করে অশোক চক্রকে ব্যবহার করছে এবং তাদের পার্লামেন্ট অশোক চক্র স্থাপন করছে এবং যে মানচিত্রটি যেটি সম্রাট অশোকের যুগে ছিল ইউনিফাইড যে ম্যাপ সেই ম্যাপটি তারা এখন তাদের পার্লামেন্ট ভবনে স্থাপন করেছে এটির অর্থ কি তারা নেহরিও ডক্টরিন তারা বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে এবং দৃশ্যত তারা ডক্টর ইনুসের সঙ্গে সম্পর্ক না রেখে এখানের এমন রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে আমি কাউকে নাম বলবো না সম্পর্ক রাখার চেষ্টা করছি এবং তাদের যে এজেন্সিগুলো রয়েছে রা থেকে শুরু করে অন্যান্য গোয়েন্দা এজেন্সিগুলো তারা যেভাবে ব্রিদিং স্পেস পাচ্ছে যা কিনা আগামী দিনে আমাদের যে রাজনীতি এটিকে জটিল কুটিল ভয়াবহ এবং সংঘাতময় করে তুলবে